রেসিপিটা অনেক বেশি সহজ, সেটা হচ্ছে গরুর কলিজা ভুনা। আমার মনে হয় বেশিরভাগ মানুষই এটাকে পছন্দ করে। তো আজকের রেসিপিটা এত চটজলদি এবং এত বেশি সহজ, তার জন্য আমি প্রথমে হাফ কাপ পরিমাণ কড়াইয়ে তেল দিয়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, 3টা তেজপাতা কুচি আর দিয়ে দিলাম 3টা গোলমরিচ, আস্ত গোলমরিচই দিয়েছি আমি জাস্ট ফ্লেভার করার জন্য। আর এখানে লবণ, তারপরে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া। আজকে আমি বেশিরভাগ গুঁড়া মশলা দিয়ে রান্না করছি। তো এটাকে আমি আগে একটু কষিয়ে আনার মতো করে নিলাম আর কি, তারপর পানি দিয়ে দিলাম হালকা করে যাতে তলায় না লেগে যায়। তো একেবারে বাঙালি বুদ্ধি, সেটা হচ্ছে যেভাবে সবাই মশলা কষায় এভাবে কষালেও কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজা হয়, অন্যভাবেও কিন্তু রান্না করা যায়। তো এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট, তারপরে রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট। ব্যাস, আমার বেসিক মশলাগুলো সবগুলো দেওয়া হয়ে গেছে। তো এটাকে এখন একেবারে তেল উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে টুকরো করে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কলিজাগুলো প্রথমে যখন একেবারে আস্ত অবস্থায় থাকে তখন একটু গরম পানি দিয়ে একটু ভাপিয়ে নিয়ে মধ্যে ময়লাগুলো বের হয়ে যায় এবং এর গায়ে যে রাবারি ভাবটা থাকে সেটা কিন্তু চলে যায়। তো আমি এভাবে এখন এই ঝোলটা মরা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখেন অনেক সুন্দর একটা রং চলে এসেছে। তো আবার নেড়ে চেড়ে আমি 10 মিনিটের মতো এটাকে কষাবো। তো যত বেশি কষানো যাবে কিন্তু ততই বেশি এটার টেস্ট বাড়বে। কেউ চাইলে হাতে মাখিয়েও কিন্তু রান্না করতে পারে, তবে কষানোর মধ্যে এই গরুর কলিজার যে আলাদা গন্ধ সেটা চলে যাবে। তো এই তো কষানো হয়ে গেলে আমি আবার হালকা পানি দিয়ে দিচ্ছি। হালকা পানি দিয়ে এটাকে আবার কষাবো। যেই তেল উঠে যাবে তখন টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টা আলু ব্যবহার করেছি। তো এই আলুগুলো দিয়ে আরও 10 মিনিট কষিয়ে নিব। তো এই তো আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে প্রায়। তো এটাকে যত ভালো করে কষাবেন আলুর সাথে মিশিয়ে দিতে হবে, উপর থেকে দিলে তো মশলাই ভালো করে গায়ে লাগবে না। তো এটাকে আরও 10 মিনিট কষিয়ে নেওয়ার পরে তারপরে এই তো দেখেন এরকম রং কিন্তু চলে আসবে। তখন আবার আমি পানি দিয়ে দিচ্ছি। এটাকে পানি দেওয়ার পরে এই পানি দিয়ে মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো পানি শুকিয়ে আসলে এই যে রঙটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছে। আজকের রেসিপি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।